শ্রী শ্রী ঠাকুরের অগণিত leela যা তিনি বিভিন্ন সময় তার প্রিয় ভক্তদের সাথে করে গেছেন। আজ আমরা শুনব সেরকমই একটি leela কাহিনী তার অন্যতম প্রিয় ভক্ত তার ফণি ভাইয়ের সাথে। একবার শ্রী শ্রী ঠাকুর ফণীন্দ্র মালাকারকে বললেন, ফণি ভাই চলো আমরা একটু বাইরে বেরিয়ে আসি। এমন দিন দুপুরে বেড়াতে যাওয়ার কথা ঠাকুর প্রায় বলেছেন, এমনকি খালি কোনো কিছু না বলেই ফিরে এসেছেন। ফণি মালাকারকে তিনি বললেন, ফণি ভাই বেরোবার আগে একখানা ছাতা ও টর্চ লাইট নিয়ে বেরো। ফণিবাবু মনে মনে হাসছেন, রৌদ্রে নয়তো একটা ছাতার ব্যবহার থাকতে পারে, কিন্তু এই রৌদ্রের দিনে টর্চ লাইট নিয়ে কি হবে? যাই হোক, রামভাইয়ের নির্দেশ অমান্য তো আর করা যায় না। ছাতা বগলে টর্চ হাতে রামভাই আর মালাকার দুজনে মিলে রাস্তায় বেশ দ্রুত হাঁটতে থাকেন। বহু দূর যাওয়ার পর শহরের প্রান্তে বেশ উঁচু পাহাড় একটি দেখা গেল। এগিয়ে যেতে যেতে পাহাড়ের কাছে গিয়ে ঠাকুর পাহাড়ের গায়ে এদিক সেদিক খোঁজাখুঁজি করে তিনটে ছিদ্র দেখতে পেলেন। ছিদ্রের অভ্যন্তরে গাঢ় অন্ধকার। ঠাকুর বললেন, ফণি ভাই টর্চ জ্বালিয়ে কালো ছিদ্র দিয়ে দেখো। ঠাকুরের কথা মতো ওই কালো ছিদ্র দিয়ে টর্চের মুখ ঢুকিয়ে জ্বালিয়ে দিলেন। বাকি দুটো কালো ফুটো দিয়ে ভেতরে তাকালেন। অভ্যন্তরের দৃশ্য দেখে তিনি তো স্তম্ভিত। তিনজন মহাপুরুষ পাহাড়ের অভ্যন্তরে ধ্যান করে চলেছেন। তাদের সৌম্য মূর্তি, অবিশ্বাস্য সুন্দর দেহ। ঠাকুর বললেন, কিছু দেখতে পাইলা? উত্তরে মালাকার বললেন, তিন মহাপুরুষ ধ্যানে মগ্ন দেখলাম। ঠাকুর মালাকারের দিকে সস্নেহে তাকিয়ে বললেন, জাগো দেখালাম তারা একশো বছর পরে পৃথিবীতে আইব জনকল্যাণের জন্য। ধন্যবাদ। কেমন লাগলো ঠাকুরের এই leela কাহিনী অবশ্যই জানাবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। জয় রাম, জয় গোবিন্দ।